সরি ভাই।
না না ওদিক
না না মাছ দেখি।
এই এই এপারে ফাঁকাই রাখবেন, ওই ওই পার থেকে ওই পারে যান, ওই পারে যান। এ বড় ভাই, এ গামছালা ভাই,
ওপারকার মাছ লাভ দিয়ে চলে যায়, এপার টানেন।
এই দেখান মিথুন ভাই, চারেন চারেন চারেন, ঘুরেন ঘুরেন, ওদিক ঘুরেন।
ফেলেন, একটা ফেলেন, ফেলেন মাছ, বড় বড় মাছ, সব বড় বড় ফেলেন, সব বড় বড় ফেলেন।
এ বড় ভাই, এই চারেন, ওদিক ঘুরেন, ওদিক ঘুরেন, ওদিক ঘুরেন, হ্যাঁ ওদিক ঘুরেন, ফেলেন, ফেলে দেন, ফেলে দেন, চারেন, ওদিক ঘুরেন, ফেলে দেন।
দেখান আগে, দেখান, সব দেখান। এই রুই, এই বড় বড় রুইগুলো দেখান, বড় বড় রুই দেখান, আপনাকে বড় বড়, হ্যাঁ বড় বড় রুই, বড় বড় রুই দেখান, বড় বড় রুই দেখান, হ্যাঁ বড় বড় কাতল দেখান।
হ্যাঁ রুইগুলো দেখান, রুই দেখান, হ্যাঁ ওদিক ঘুরেন, হ্যাঁ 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 দেখান। মিথুন ভাই ছাড়া হয় নাকি?
এই বিরাট দেখান, এই বিরাট দেখান, একটা ছোট মাছ তুলবেন না। হ্যাঁ
বড় ধান সব বড়
হ্যাঁ
সব বড় বড় দেখান।
ধান।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ফেলে দেন, বেশিক্ষণ রাখা লাগবে না,
এই রুইগুলি দেখান, এই রুইগুলি দেখান, হ্যাঁ রুইগুলি দেখান,
তিন সেকেন্ড চার সেকেন্ড করে রাখেন। হ্যাঁ
হ্যাঁ দেখান, হ্যাঁ
হেভি সাইজ। হুম,
মাছ আইসি তো মেলা।
এ ছোট জাপানিটাও দেখান, সব দেখাবেন, পরে পরে যেন কেউ না বলতে পারে।
এই রুই দেখান,
মির্গে একটা দেখতে হয়নি।
এই মির্কি, হ্যাঁ হ্যাঁ বিরাট দেখান, হ্যাঁ দেখান।
হ্যাঁ ব্লাড দেখান, হ্যাঁ সাবাস,
এই মিরকা দেখান তো, মিরকা আছে এখানে? হ্যাঁ জাপানি ফেলেন।
হ্যাঁ জাপানি, ঠিক আছে।
এই মিরকাটা দেন, মিরকাটা ধরেন, মিরকাটা ধরেন, মিরকাটা, হ্যাঁ দেখান, আগে ভালো করে দেখান আগে।
হ্যাঁ
এই ছোট মাছ কিন আগে দেখান, বড় মাছ ফেলে দেন, ছোট মাছ দেখান।
হ্যাঁ ছোট মাছ আছে ওগুলো দেখান, সবাই যেন বলতে পারে যে না ছোট মাছও দেখেছি।
এই ভাই, এই মাথা দেখবেন, এই এই মাথা দেখবেন,
হ্যাঁ উল্টা দাও,
না না আর কিছু না, আর কিছু নাই।
এর থেকে ছোট মাছ নাই, এর থেকে ছোট মাছ নাই। এই উল্টা দেন,
ওই একটা মির্চো বাদ দেন। হ্যাঁ উল্টান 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 উল্টান,
হ্যাঁ উল্টা দেন,
ছোট মাছ নাই, ছোট মাছ নাই।
ঠিক আছে, সুন্দর।
ওই ধরেন, তাড়াতাড়ি করেন, মাছ লাফাইবেন,
প্রথম কাটান শেষ হলো এবং দ্বিতীয় কাটান প্রস্তুত। তো দুই পাতাল খেলা হবে এখন পর্যন্ত দুটো হয়েছে।
ওপার দিয়ে লাভ দিয়ে চলে যাক মাছ, খালি এপার কাটা টানেন।
মাছ চলে যায়, চলে যায়।
তো এখন পর্যন্ত আমরা যতগুলো মাছ দেখলাম চমৎকার সাইজের মাছ।
জিরো ওয়ান সেভেন
তো দেখা যাক আসলে
চুয়ান্ন চৌত্রিশ একাত্তর বিরাশি।
মাছের সাইজ। হ্যাঁ এখন পর্যন্ত আমরা যতগুলো দেখলাম চমৎকার সাইজের
মিথুন মাসান লিখে দেন, তাহলে শর্টকাটে তুলতে পারবে।
একটা ছোট মাছও তুলবেন না, সব বড় মাছ তুলি সব।
মাছ। আমি তো আবার ধরেন আপনি, সুন্দর হয়েছে।
এদিকে এসেন, একটা দেন,
এটা ভাইকে ধরে, এ ভাই,
এ জাল একটা এদিক ধরে, এই এই
এ জাল একটা ধরাই দেন, দেন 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 দেন, আপনি হটে যান, আপনি হটে যান। ধরেন ধরেন, তিনজন ধরেন,
বড় বড় মাছ,
বড় ভাই, তিনজন ধরেন ধরেন।
হ্যাঁ বড় ধরেন, এই বড় রুই তুলেন, বড় রুই, বড় রুই, বড় রুই, ধরেন না আবার মাছ। হ্যাঁ খালি রুই ধরেন, হ্যাঁ কাতল, হ্যাঁ কাতল, এই আরে নজর ভরাই দেন একদম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, একবারে।
হ্যাঁ খালি দেখান, হ্যাঁ খালি রুই।
ছোট তোলা দরকার নাই, গিলাস দরকার নাই।
আরে ছোট রুইরা, ছোট মিরকিরা তুলে দেখেন তো ভাই।
ওই মিরকাটা দেখান, ছোট মিরকাটা, ছোট মিরকাটা।
হ্যাঁ হ্যাঁ এই মিরকে দেখান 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 একটু ভাই দেখান ভাই, এটা সর্বনিম্ন মিরকে মাছ।
ও ভালো করে টানেন, ওদিকটা দেখান, ওদিক দেখান।
জাপানিটা দেখান, জাপানিটা দেখান, হেভি জাপানি দেখেন সেই
ফেল দেন এবার হ্যাঁ তুলেন কাতল তুলেন কাতল তুলেন সবাই সবাই একটাকে তুলেন ভাই, একটু তারেন হাতে, তারেন আগে বড় বড় কাতল তারেন হাতে, বহু কাতল
হেভি মাছ,
ফেলেন ফেলেন। এই রুই গিলি দেখান, বড় রুই রুই,
হেভি সাইজ মাছের।
হ্যাঁ রুই, হ্যাঁ রুই দেখান, রুই দেখান। এই রুই বড় রুই আছে, বড় রুই দেখান, বড় রুই দেখান, হ্যাঁ বড় রুই দেখান, বড় রুই, বড় রুই দেখান।
ছোট মির্কি আছে গো, যা ছোট মির্কি আছে,
হ্যাঁ এবার উল্টা দেন, এবার উল্টা দেন,
ছোট মির্গা
ছোট মির্কি কিছু আছে।
হ্যাঁ উল্টা দেন, উল্টা দেন,
আচ্ছা ওগুলি খাবে হাতে পাতে খা।
টানে নিয়ে আসেন, টানে নিয়ে আসেন, টানে নিয়ে আসেন, আসেন এখানে নিয়ে আসেন বড় ভাই।
বার করে দেন, মাছটা বার করে দেন,
তো দ্বিতীয় কাটান কমপ্লিট হলো, এবার হচ্ছে এবার হচ্ছে তৃতীয় কাটান।
এই কাতলটা বার করে দেন, এই কাতলটা।
আমরা তৃতীয় কাটান, এবার তৃতীয় কাটান আমরা এগিয়ে যাচ্ছি, দেখা যাক তৃতীয় কাটানের মাছটা এবার দেখানো হবে। দ্বিতীয় কাটান আপনারা দেখলেন,
কাটান থেকে কি করবা যে মাছ।
যারা ওই জন্য সরাসরি দেখা দিচ্ছি এভাবে।
ওই আনতে হবে না, ফাঁক করেন, এমনি লাফা চলি দেখ,
আচ্ছা ওখান থেকে আপনি তাড়াতাড়ি ফেলেন না, ওখান থেকে ফেলেন।
এবার তৃতীয় কাটানের মাছ দেখতে পাচ্ছেন, আর রুইগুলো হেভি সাইজ।
লাফা চলি দেখ।
মির্কি কিছু ছোট আছে।
হ্যাঁ মিরকি কিছু ছোট আছে।
তো দেখতে পাচ্ছেন মাছগুলো আসলে
আর এত রুই আসবে ভালো ধারণাই করতে পারেন। আরে ভাই চার ডবল পুকুরে পড়িয়া
এই মহাসেন ভাই, এপারকার বটটা ছেড়ে দেন, এপার টাইনি তুলেন।
আপনি অনেক সময় নামেন, আর আজকে আবার স্কিন প্যান্ট আর জিন্সের প্যান্ট পরে বসে এসছেন।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আবার বিয়ে দিব যে।
হ্যাঁ এরকম লাফাক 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 মাছ লাফাক।
এবারটা ছেড়ে দেন না এ বড় ভাই,
ওই ছেড়ে দাও,
এই বড় ভাই, এই সামনেটা ছেড়ে দেন।
ওই মহাসেন ভাই ছেড়ে দেন, নাক বাতাসে।
এই মহসেন ভাই,
ওই মহাসেন ভাই ছেড়ে দেন, লাফা চল যাক।
এই ভাই ছেড়ে দেন, ছেড়ে দেন আপনি।
ছেড়ে দেন, ছেড়ে দেন।
কন্টেন্ট ভিডিও ভালো হচ্ছে।
এপার ওপার ছাড়েন।
হ্যাঁ ছেড়ে দেন, এই যাক যাক, ছেড়ে দেন, যাক যাক, চল যাক, চল যাক, চল যাক।
টেনে দেন, টেনে দেন, উপর থেকে টানেন।
যে কাদা পানির ভিতরে মাছ দেখাবে সব মাছ মরে যাবে।
হ্যাঁ কিছু হবে না, দাও ছেড়ে দাও।
কাদা হলে আর ঢিল দিছে না, এই মাথাটা ঢিল দিলে তো মাছ আসতে আসতে না।
এই একটা মাছও ধরতে পারছে না।
আরে মাছ দেখানো এক্সপার্ট না, বুঝছেন না?
আরে ভাই মাছ তো মির্কি তো
মিরকা আসবে না জানলে, এই
এই মিরকে মাছ মেলা মাছ এসছে তাও।
আসবেই না,
মিরকা আসে না সাধারণত। যদি সাপোজ যদি এক হাজার মিরকা থাকে, দেখা যাচ্ছে পঞ্চাশটা মিরকা আসে ভিডিও করতে।
তারপরে জাল টানলে তো নিলেন কীর্তন করে, তারপরে এতদিন মাছ
জাল টানলে মির্কির মাছ
হ্যাঁ
বড়ই আছে, বড়ই
আছে।
ওটাই ওইটা এক হাজারও যদি একটা পুকুরে থাকে পঞ্চাশটা মিরকা আসে,
আছে।
হ্যাঁ যাক উল্টি যাক।
দেন ছেড়ে দেন, না যাই
মিরকা আসে না।
বড় মিরকে আছে।
বড় মিরকাও আছে, ও তো মিরকা আসবে না।
এই জাল তাড়াতাড়ি গুছাইলেন, এই ভিতরে মাছ ঢুকে যাবে।
তো কাটান শেষ হলো, দেখতে পেলেন চমৎকার মাছের সাইজ। তো দেখা যায় এখন পুকুর মালিকের সাথে বসা হবে এবং শিকারীরা বসবে এবং কয়টা মাছ আন বা আসলে কবে টিকিট কত টাকা রেট অবশ্যই আপনারা কিন্তু আমার ফেসবুক পেজ থেকে অবশ্যই দেখে নিতে পারবেন বা জেনে নেবেন।
ছি ছি ছি, গোটা গোয়া আমাদের
তো ঠিক আছে, ভিডিওটা আমি শেষ করছি, ধন্যবাদ সবাইকে।